আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিচিঙ্গা ভাজি রেসিপি। এই রেসিপিটি খেতে খুবই মজাদার। গরম ভাতের সাথে যে একবার খাবে সে আবারও খেতে চাইবে। খুব অল্প সময়ে ভাজিটা করা যেতে পারে। এর জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেঙে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, যাতে কালার আসে। এরপরে দিয়ে দেব একটু লবণ। আবারও সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব চিচিঙ্গাগুলো। আমি চিচিঙ্গাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে আবার উঠিয়ে নিয়েছি। এর মধ্যে আবার কয়েক টুকরো কাঁচামরিচ কুচি দিয়ে দেব। ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা ভাজি হয়েছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।